ধান চাষ হচ্ছে পৃথিবীর অন্যতম একটি ফসল। এই চাষ সব জায়গাতেই হয়। ট্রাক্টর দিয়ে জমিকে চাষ করছে, কত সুন্দরভাবে কৃষকরা জমি চাষ করছে। একে বলা হয় ধানের বীজ। প্রথমে বীজ ফেলা হয়, তারপরে বীজ বড় হয়ে গেলে সেগুলোকে ভেঙে কৃষকরা জমিতে পোঁতার জন্য প্রস্তুত করে। অনেক এতে লেবার লাগে, অনেক পরিশ্রম আছে, বিভিন্ন ধরনের রাসায়নিক সার দিতে হয়। কৃষকদের একটা এতে রোজের দাম আছে, সঠিক জানি না, কিন্তু অনেক পরিশ্রম আছে। এই যে মাঠে কৃষকরা প্রত্যেকেই বীজ নিয়ে মাটির মধ্যে পুঁতে দিচ্ছে, এ থেকে ধান গাছ হবে। এর মধ্যে বিভিন্ন ধরনের কীটনাশক ঔষধ দেবে। এখানে তিনজনে মিলে ধান গাছের বীজ রোপণ করছে, ধান কাটছে। ধান কাটতে গেলেও অনেকটা সময় লাগে, হাতে করে কাটছে এবং এঁটোচ্ছে। এখানে দুটো কৃষক আছে, কিছু ব্যক্তিরা নিজেরাই করে, কেন শ্রমিকে অনেক টাকা নেয়। তারপরে ধান বাড়িতে নিয়ে আসা হয়, তাকে গাছি দিয়ে রাখতে হয়, তারপরে মেশিনে একে ঝাড়া হয়। এতেও অনেক পরিশ্রম হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কৃষকরা এতেই ব্যস্ত হয়ে থাকে। ঝাড়ু দিয়ে ধানগুলোকে এক সাইডে নিয়ে আসছে। এর মধ্যে কিছু আগাছা আছে, সেগুলোকে সাইড করে দেওয়া হচ্ছে। অনেক পরিশ্রমের কাজ আছে। যতক্ষণ না পর্যন্ত ধান ঝাড়া হচ্ছে এরা কেউই খাবে না। ধান ঝাড়ার পর এরা প্রত্যেকে স্নান করবে, খাওয়া দাওয়া করবে। যাক, সব সাইডে করে রাখছে। পশ্চিমবাংলার বিভিন্ন জায়গাতে ধান চাষ হয়, বিভিন্ন ধরনের ধান চাষ হয়। এটি শীতকালে চাষ হয়েছে। ঝাড়ু মেরে কত সুন্দর পরিষ্কার করছে। এরপর কৃষকরা বাঁশের মাচার মধ্যে দিয়ে ধান ঝাড়ছে, যাতে মেশিনে তাড়াতাড়ি হয়। এতে অনেক খড় হয়, এগুলোতে গরুতে খায়। দিন রাত পরিশ্রম করে কৃষকরা মাঠেতে ধান চাষ করছে এবং তা থেকে জীবিকা নির্বাহ করছে। এই ধানের দাম আছে আঠাশশো টাকা, তিন হাজার টাকা বস্তা।
এটা খাস ধান, সব জায়গায় হয় না, তবে কিছু কিছু জেলাতে হয়। বিভিন্ন জেলায় বিভিন্ন ধরনের মাটি হিসাবে ধান হয়। ধান ঝাড়ার পর তাকে সিদ্ধ করে রোদ্দুরে দেওয়া হয়েছে একটা তিরপলের মধ্যে। এই ধান মেশিনে নিয়ে যায়, মেশিন থেকে চাল বার করে দেওয়া হয়, যাতে পাখিতে না খেয়ে নেয় তার জন্য লক্ষ্য রাখতে হবে। অনেক ধান দিয়েছে, একে পায়ে করবে, পায়ে করে বা কাঠের কোনো জিনিসে করে, সমান জিনিসে করে একে নেড়ে দিতে হয় মাঝে মধ্যে, যাতে ধানটা শুকিয়ে যায়, চালটা না ভেঙে যায়। এই ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা প্রত্যেকেই দেখবেন। ধান চাষের বিষয়ে অত অভিজ্ঞতা নেই, তবে যেইটুকুন জানি সেইটুকুন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধানের অবশিষ্ট কিছু আগাছা রয়েছে, এগুলো জ্বালানি হিসাবে ব্যবহার হয় এবং গরুতেও।